আসসালামু আলাইকুম। এই যে এখন দেখতে পাচ্ছেন এগুলা বাউথিরি মালটা বা ভিয়েতনামি বারো মাসি মালটা। দেখেন একটা গাছে কত পরিমাণে ফল ধরে আছে এবং ফলের ওজনে দেখেন গাছের প্রত্যেকটা ডাল এমনভাবে নুয়ে গেছে এবং গাছগুলাও খুব একটা বেশি বড় না, ছোট পাত্রে আছে এই গাছগুলো এবং গাছগুলার হাইট হবে প্রায় ছয় ফিট। এগুলো আপনারা ছাদ বাগানের জন্য বা বাড়ির আঙিনার জন্য নিতে পারেন। এই যে দেখেন প্রত্যেকটাতে ফল ধরে আছে এবং এক একটা ফলের ওজন আড়াইশো গ্রামের বেশি হয় এগুলা। এই যে দেখেন একটা থোকাতে দেখেন ছয়টা ফল ধরে আছে, পাঁচটা ফল। প্রত্যেকটা গাছে এমন বিপুল পরিমাণে ফল ধরে এবং এই বাউথিরি বা ভিয়েতনামি বারো মাসি মালটা এটা কিন্তু ফলনের জন্য খুবই বিখ্যাত। বাংলাদেশে এটার বর্তমানে প্রচুর পরিমাণে বাণিজ্যিক বাগান হচ্ছে। এটা বছরে তিন থেকে চারবার ফল দেয়। এই যে এই গাছগুলো আপনারা নিতে পারবেন, ফল ধরা গাছ। এই গাছগুলো আছে আমাদের নাড়িতে বা মাটির টবে। আপনারা এই সুন্দর সাইজের বড় বড় গাছগুলা অর্ডার করতে পারবেন। অর্ডার করতে চাইলে ইনবক্সে মেসেজ করুন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে ফোন করুন। এই যে দেখেন প্রত্যেকটা গাছই কিন্তু সুন্দর সাইজের ঝোপালো শেপের এবং দেখেন প্রত্যেকটা গাছেই ফল আছে, প্রত্যেকটা গাছে এমন থোকায় থোকায় ফল আছে। যারা ছাদ বাগানে বা মাঠ বাগানে বা বাড়ির আঙিনায় রোপণের জন্য এমন ফলের ইয়া খুঁজছেন, চারা খুঁজছেন, তারা নিতে পারেন। আপনারা যারা বাণিজ্যিক বাগান করতে চান, পাইকারি হিসেবে চারা কিনতে চান, তারাও নিতে পারবেন। এবং দেখেন গাছের সাইজটা দেখেন কত সুন্দর ঝোপালো। এমন ঝোপালো গাছ আপনাদের ছাদ বাগানের যারা আছেন তাদের পছন্দ হবার কথা, ফলসহ এমন সুন্দর ঝোপালো গাছগুলা। প্রিয় দর্শক, এখন দেখতে পাচ্ছেন রুবি লঙ্গানের গাছ, জিও ব্যাগ সেটআপ, মাতৃ গাছ এবং ফলগুলো দেখেন। আপনারা যে ভিয়েতনামি জাম্বু লঙ্গানের কথা বলেন এটা প্রায় ওই রকমই সাইজ, ওইটা থেকে একটু ছোট হবে। লঙ্গানের ভিতরে রুবি লঙ্গানের সাইজটা কিন্তু অনেক বড় বড়, দেখতেই পাচ্ছেন। এগুলো এখনো পরিপক্ক হয়নি, তাতেই দেখেন কত বড় বড় সাইজ। এবং এটা বারো মাসি জাত। আমাদের কাছে এই মাতৃ গাছ আছে ফলসহ বিক্রির জন্য। এই যে এই পাশে একটা দেখতে পাচ্ছেন, এটা বারো মাসি। এই এইগুলার ফলগুলো আছে ছোট ছোট এবং এটা আছে বালতিতে। আপনারা চাইলে ছাদ বাগানের জন্য এমন বালতিতে অথবা জিও ব্যাগ সেটআপ এই ফল ধরা সুন্দর সুন্দর এই কালারফুল ফল ধরা গাছগুলো নিতে পারেন। রুবি লংগান কিন্তু এর রঙের জন্য বেশি বিখ্যাত। ছাদ বাগানীদের পছন্দের শীর্ষে থাকে এই রুবি লংগান, শুধুমাত্র এটার রঙের কারণে। এবং এটা বারো মাসি জাত, বছরে দুইবার ফল ধরে। আপনারা চাইলে এই গাছটা অর্ডার করতে পারেন। এই দুই পিস গাছই আছে মাত্র। এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিয়েতনামি বারো মাসি মালটা এবং এই মালটার গাছটা হচ্ছে জিও ব্যাগ সেটআপ, দশ গ্যালন জিও ব্যাগে আছে, ছাদ বাগানের জন্য রেডি সেটআপ। এবং দেখেন কতগুলা ফল ধরে আছে একটা গাছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা ফল ধরে আছে। এবং এই ছয়টা ফল মোটামুটি তিন কেজির আশেপাশে ওজন হবে। এবং গাছটাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ঝোপালো এবং এটা বারো মাসি। আবার এই যে নতুন কুশি আসছে, নতুন কুশির সাথে কিন্তু ফুল আসবে। এই ভিয়েতনামি বারো মাসি মালটার গাছে বছরে চার পাঁচবার ফল আসে। এই পাশে দেখাও, এই যে দেখেন কত বড় বড় ফল, ফলের আকারগুলো দেখেন কত বড় বড়। মালটার ভিতরে ভিয়েতনামি বারো মাসি মালটার সাইজ কিন্তু সব থেকে বড় হয় এবং গাছগুলার হাইট হয় প্রায় ছয় ফিট এবং ঝোপালো গাছ।
এই যে দেখতে পাচ্ছেন এই মালটা, এটাও ভিয়েতনামি বারো মাসি মালটা। এই যে এত বড় বড় মালটা ধরে আছে, আবার দেখেন নতুন করে গুটি হচ্ছে, ফুলের গুটি হচ্ছে। এটাই বারো মাসির সব থেকে ভালো বারো মাসি জাতের মালটা এটাই। আপনার ভ্যালেন্সিয়া যেগুলো আছে সেগুলো তো বছরে দুইবার ধরে, কিন্তু এটা বছরে তিন চারবারের বেশি ধরে। এবং গাছগুলা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে আমাদের কাছে ফল ধরা আছে, আটটা দশটা করে ফল ধরা আছে। এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে খুব সুন্দর ঝোপালো আকৃতির। এই যে দেখেন প্রত্যেকটা গাছে ঝোপালো আকৃতির এবং প্রত্যেকটা গাছে এমন সুন্দর সুন্দর ফল ধরে আছে। আপনারা যারা এই গাছগুলো অর্ডার করতে চান ছাদ বাগানের জন্য, তারা অর্ডার করতে পারেন। এবং এই গাছগুলো আপনার ছাদ বাগানে থাকলে কিন্তু সৌন্দর্যও বৃদ্ধি করবে ছাদের। ফল যদি ছাদ বাগানে ধরে থাকে তাহলে দেখতে অনেক সুন্দর লাগবে। এই যে এখন দেখতে পাচ্ছেন এগুলা চায়না ঝুরি কমলা, মিষ্টি কমলা। এইটা আছে বালতিতে এবং দেখেন কি পরিমাণে ফল ধরে আছে, প্রায় পঞ্চাশটার বেশি ফল আছে গাছটাতে। এবং এইটা হচ্ছে আপনারা বাজারে শীতের ভিতরে যে কমলাটা পান হলুদ হলুদ ঝুড়ির ভিতরে, সেই কমলা। এটা মিষ্টি হয় পাকলে এবং পুরোপুরি হলুদ হয়। এবং দেখেন ফলন, দেখেন ফলনের ভরে গাছ পড়ে যাচ্ছে হেলে। এই যে প্রত্যেকটা থোকায় থোকায় ফল ধরে আছে। এবং এই পাশে দেখতে পাচ্ছেন এটাও চায়না মিষ্টি কমলা, একটা ফল ধরে আছে এবং গাছটা ঝোপালো। আপনারা এই গাছগুলো ছাদ বাগানের জন্য অর্ডার করতে পারেন, ছাদ বাগানের জন্য রেডি সেটআপ। আর এইগুলা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বারি ওয়ান মালটা। বারি ওয়ান মালটা দেখেন বিরাট বড় ঝোপালো গাছ এবং বড় জিও ব্যাগে আছে। এই গাছগুলোর দাম তুলনামূলক অনেক কমে পাবেন। ছাদ বাগানে জাম্বুরা বারো মাস যদি ধরে তাহলে তো খারাপ হয় না, তাই না? এই যে দেখতে পাচ্ছেন এটা থাই বারো মাসি লাল জাম্বুরার গাছ। এই গাছগুলার হাইট দেখেন এবং গাছগুলার শেপ দেখেন, প্রত্যেকটাই ছাতার মতো আকৃতির এবং খুব সুন্দর ডাল বিশিষ্ট, অনেকগুলা ডাল বিশিষ্ট ঝোপালো চারা। এগুলো আপনারা যারা ছাদ বাগানে বা বাড়ির আঙিনাতে রোপণ করতে চান তারা রোপণ করতে পারবেন এবং ফল খেতে পারবেন বারো মাস। জাম্বুরা কিন্তু খুবই সুস্বাদু হয়, এটা এটার ভেতরটা লাল হয় এবং বাহিরে লাল আভা পড়ে হালকা হালকা, এবং এটা প্রচন্ড সুস্বাদু, বছরে দুইবার ফল দেয়। এই গাছগুলো আপনারা রোপণ করার কয়েক মাসের ভিতরেই ফল পাবেন। এগুলো আছে আমাদের নাড়িতে, এগুলা জিও ব্যাগ সেট আপও কিছু গাছ আছে, আপনারা চাইলে রেডিমেড সেট আপও গাছ নিতে পারেন। আর গাছগুলার হাইট হবে দেখতেই পাচ্ছেন প্রায় সাড়ে পাঁচ ছয় ফিট এবং প্রত্যেকটা গাছই দেখেন কতটা ঝোপালো। এগুলা ছাদ বাগানের জন্য আদর্শ গাছ, যারা নিতে চান ইনবক্সে মেসেজ করুন। দেখতে পাচ্ছেন এটা মাধবী পেয়ারা, এটার ভিতরে হয় লাল কালারের এবং এটা সাধারণ পেয়ারার থেকে একটু বেশি মিষ্টি এবং গাছগুলা দেখেন খুব সুন্দর শেপের আছে, ছাদ বাগানের জন্য খুব সুন্দর হবে এই গাছগুলা। এই গাছগুলো আছে বড় বস্তাতে এবং দেখতে পাচ্ছেন সবগুলাই ডাল বিশিষ্ট। এমন চারা কিন্তু সচরাচর পাওয়া যায় না, যারা নিতে চান এই গাছগুলা নিতে পারেন, স্টক সীমিত। এই যে দেখেন প্রত্যেকটাই ঝোপালো এবং প্রত্যেকটা গাছে একটা দুইটা করে পেয়ারা ধরে আছে, মাধবী পেয়ারার, এটা বারো মাসি জাত। এগুলা দেখতে পাচ্ছেন এগুলা ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল, বারো মাসি। এই যে মুচি আসছে দেখেন কাঁঠালে, খুব তাড়াতাড়ি ফল পাবেন। এগুলা ছাদ বাগানের জন্য পনেরো গ্যালন বড় জিও ব্যাগের রোপণ করা আছে। এগুলা ছাদ বাগানে রেখে আপনারা ফল খেতে পারবেন। এই গাছগুলাতে যদি ফল ধরে তাহলে দাম কিন্তু ডবল হয়ে যাবে। ফল ধরার আগে আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। এই যে দেখেন খুব সুন্দর সাইজের গাছ আছে, কত সুন্দর ঝোপালো দেখেন কাঁঠালের গাছগুলা, পিঙ্ক কাঁঠাল, ব্রাজিলিয়ান অ্যাভোকাডো।
অ্যাভোকাডোর গাছটা দেখেন কত বড়, প্রায় পাঁচ ফিট সাড়ে পাঁচ ফিট হবে এবং কতটা ঝোপালো দেখেন, গোড়া থেকে দেখাও কতটা ঝোপালো। প্রত্যেকটা গাছের প্রত্যেকটা ডাল দেখেন পরিপক্ক ডাল এবং কতগুলা ডাল আছে। খুব সুন্দর ঝোপালো গাছ, আপনারা চাইলে নিতে পারবেন ছাদ বাগানের জন্য। এখন দেখতে পাচ্ছেন এগুলা মালবেরির গাছ। এই যে দেখেন মালবেরি কিন্তু খুবই সুস্বাদু একটা ফল এবং মালবেরি হৃদরোগ প্রতিরোধেও কাজ করে, হৃদরোগের ঝুঁকি কমায় মালবেরি। এটাতে অ্যান্টিঅক্সিডেন্ট পরিপূর্ণ থাকে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর গাছগুলা পাবেন আমাদের কাছে। এগুলা প্রত্যেকটাই গুটি কলমের চারা।